আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম সুন্দর কিছু জামদানি ডিজাইনের কামিজ নিয়ে। আশা করি সব আপুদের খুবই পছন্দ হবে। কালারগুলো খুবই সুন্দর আর আপুদেরকে করবে আকর্ষণীয়। প্রাইস থাকছে খুবই রিজনেবলে। ঘরে এবং বাহিরে উভয় জায়গায় খুবই কমফোর্টের সাথে পরতে পারবেন। শুধু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে রাখবেন। আপনাদেরকে ইউনিক ডিজাইনের কিছু কালেকশন বাজেট ফ্রেন্ডলির মধ্যে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। দেরি না করে সবগুলো কামিজ দেখানো শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছি সুন্দর একটি লাল কালারের কামিজ। কালারটি খুবই নাইস আর পেয়ে যাচ্ছি সুন্দর জামদানি স্টাইলে। কামিজের লং থাকবে তেতাল্লিশ এবং বডি থাকবে বাহাত্তর। আর ওড়নাটা থাকছে অনেক বড় সাইজের, নিচে কাজ জামদানি স্টাইলে কাজ করা আছে এবং এর সাথে নিচে করা আছে সুন্দর করে টার্সেল। যে কোনো সাইজের আপুরা সেলাই করে এটা পরতে পারবেন। ঘরে এবং বাহিরে কলেজ পড়ুয়া আপুরা খুবই স্মার্টের সাথে কামিজগুলো পরতে পারবেন, যেটা আপনার লুক অনেকখানি চেঞ্জ করে দেবে। কামিজটার ওড়নাটা একটু কন্ট্রাস্টে রাখা হয়েছে চকলেট কালারের মধ্যে, আর বুকে যে কাজটা আছে সেটা গোল্ডেন কালার সুতা দিয়ে খুবই সুন্দর করে করা হয়েছে, যেটা জামদানি স্টাইলের কাপড়টাকে আরও সুন্দর করছে। এই সুন্দর কাপড়টা যদি মিস করতে না চান, খুব তাড়াতাড়ি করে পেজে মেসেজ দিয়ে রাখেন। এরপরে যে কালারটি দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্টে রয়েছে white colour, white colour pant এবং হোয়াইট কালার ওড়না। কামিজের লং পেয়ে যাচ্ছি তেতাল্লিশ এবং বডি পেয়ে যাচ্ছি বাহাত্তর এবং ওড়না থাকছে খুবই বড়, যেটা আপনার বুকের পার্টটাকেও ফুল কাভার করে নেবে। ওড়না আর প্যান্টের কালারটা হোয়াইট দেখা গেলেও ভিডিওতে, কিন্তু এটা একটি হালকা অ্যাশ কালারের হোয়াইট, যেটা ব্ল্যাক কালারের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্টে রয়েছে। আর ওড়নার নিচের প্যানেলটা জামদানি স্টাইলে কাজ করা আছে এবং নিচে রয়েছে টার্সেল। আর এই নিচের পোর্শনটাও হচ্ছে হাতের কাজ। ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট সুতি কটনের, কালার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। ফ্রন্টের কাজটা থাকছে খুবই সুন্দর হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। কাপড়গুলো অনেক কমফোর্টেবল, অনেক সফট কাপড়গুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রত্যেকটা কামিজ। ফুল বডিতে ছোট ছোট হোয়াইট কালারের সুতার কাজ করা হয়েছে, যেটি কামিজটাকে আরও আকর্ষণীয় করে তুলছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে রাখবেন। ওড়নাগুলো অনেক বড় এবং সুন্দর মাশাআল্লাহ। বড় সাইজের হওয়ার কারণে ভালো করে কাভার করে নিতে পারবেন। কোয়ালিটি নিয়ে একদম চিন্তা করবেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে সুন্দর প্যাকেজিংয়ে পেয়ে যাবেন কামিজগুলো। অনেকে চিন্তা করতে পারেন সুতার কাজগুলো উঠে যাবে নাকি। সুতার কাজগুলো খুবই নিখুঁতভাবে সেলানো হয়েছে, যা একদমই উঠবে না। কামিজগুলো থাকছে সুতি কাপড়ের মধ্যে, আপনারা চাইলে বাসা ও বাইরে উভয় জায়গায় পরতে পারবেন। দাম খুবই বাজেট ফ্রেন্ডলি রাখা হয়েছে।
এখন যেটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মেরুন কালারের, ফ্রন্টের বুকের কাজটা গোল্ডেন কালারের সুতার কাজ দিয়ে করা হয়েছে। প্রত্যেকটা কামিজের বডি থাকবে বাহাত্তর এবং লং থাকবে তেতাল্লিশ। ওড়না থাকবে কন্ট্রাস্টে গোল্ডেন কালারের, আর নিচে থাকবে জামদানি স্টাইলের প্যানেলটা, আর থাকবে সুন্দর টার্সেল। প্রত্যেকটা বডিতে পাবেন ছোট ছোট গোল্ডেন কালারের ফুলের কাজ, যেটা কামিজটাকে আরও সুন্দর করে তুলছে। প্যান্টের কাপড়টার মধ্যে একটু ভিন্নতা রয়েছে। প্যান্টের কাপড়টা পাচ্ছেন আপনার উন্নার স্টাইলের কাজ করা। কাপড় যেমন পাচ্ছেন খুবই আরামের, দামও পাচ্ছেন একদম বাজেটের মধ্যে। তাই দেরি না করে যার যেটা পছন্দ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে মেসেজে ইনবক্স করে রাখুন। এরপর যে কালারটি দেখাচ্ছি প্রায় সিমিলার বাট একটু ডিফারেন্ট। এটা প্রথমটা থেকে একটু ডার্ক কালারের, আর ডিজাইনটার ফ্রন্টের ডিজাইনটা একটু ভিন্নতা রয়েছে, আর আর বাকি সবগুলোই প্রায় সেম। এটা থাকছে নিচের কাজটা এবং ওড়নাতেও থাকছে টার্সেল করা, এবং নিচের পোর্শনটা জামদানি স্টাইলে খুবই সুন্দর গোল্ডেন কালারের কাজ করা রয়েছে। অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, আর প্যান্টটাও থাকছে ওড়নার সাথে ম্যাচিং করা স্টাইলের। খুব সুন্দর ফুলগুলো জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে। সম্পূর্ণ বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি রয়েছে। চট্টগ্রামের ভিতর হলে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকা ও ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি ম্যানের সামনে আপনার পণ্যটি দেখে আপনি টাকা পেমেন্ট করবেন। আমাদের পেজে কোনো অ্যাডভান্স পেমেন্ট নেওয়া হয় না। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।